আজ আমি আলু পেপে দিয়ে তরকারী বানিয়ে দেখাবো। এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন আমি এইভাবে আলু কেটে রেখেছিলাম, সেটাকে আমি ভেজে নেব। এর মধ্যে আমি নুন দেবো, হাফ চামচ হলুদের গুঁড়ো দেবো। তেলের মধ্যে পেঁপেগুলো এইভাবে কেটে রেখেছি, সেটাকেও আমি একটু ভেজে। এখন আমি ফোড়নের জন্য এর মধ্যে অল্প করে জিরা দেবো, আস্ত জিরা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো তেজপাতা, তিনটে ছোটো এলাচ আর একটা দারচিনি। এখন আমি একটা পেঁয়াজকে কুচি করে রেখেছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেবো। শুকনো মশলা কিছু অ্যাড করবো। প্রথমে আমি পরিমাণ মতো নুন দেবো, এক চামচ হলুদের গুঁড়ো দেবো, হাফ চামচ জিরের গুঁড়ো দেবো, হাফ চামচ ধনের গুঁড়ো দেবো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেবো, জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। চারটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দেবো। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দেবো। ভালোভাবে সবজিগুলো মিশিয়ে মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, আবারও মিশিয়ে নেবো। আবারও এটা পাঁচ সাত মিনিটের জন্য আমি একটু ঢেকে দেবো। এটা খুব একটা ঝোল হবে না, যেন এরকম শুকনো শুকনো হবে। এখন আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, হাফ চামচ গরম মশলা দেবো। সবগুলোকে আবার একসাথে মিশিয়ে নেবো। মিশিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো।